নামাজ কিভাবে পড়তে হবে এ ব্যাপারে অনেক মতভেদ আছে। আবার কোরআনে কিছু কিছু আয়াত আছে নামাজ সম্পর্কে, আমি আপনাদের সেইগুলো শোনাবো। এই মুহূর্তে আমি যে আয়াতটা তুলে ধরেছি সেটা হচ্ছে আপনার সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে তুমি তোমার রবকে, রব মানে সৃষ্টিকর্তা বা আল্লাহকে বা ক্রিয়েটরকে, তুমি তোমার রবকে মনে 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 তুমি তোমার রবকে মনে মনে সবিনয় অর্থাৎ বিনয়ের সহিত ও সভয় অর্থাৎ ভয়ের সহিত অনুচ্চ স্বরে অনুচ্চ স্বরে সকালে ও বিকালে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না। সূরা আরাফ আয়াত নম্বর দুইশো পাঁচ। এখন আমি যদি শুধু সকালে আর বিকেলে আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করি মনে মনে, তাহলে বাকি দিনগুলো আমি কি করব? দিনটা তো মিলাইতে হবে। এটা পাওয়া যাবে আপনার সূরা নাবার এগারো নম্বর আয়াতে। সূরা নাবার এগারো নম্বর আয়াতে সৃষ্টিকর্তা বলেন যে আমি দিবাভাগকে করেছি, দিবাভাগকে করেছি অর্থাৎ দিনের বেলাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। তো বিষয়টা এরকমটি হচ্ছে যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কিছু খাবেন, কিছু খাওয়া দাওয়ার পরে সৃষ্টিকর্তার শুকরিয়া জ্ঞাপন করবেন, আলহামদুলিল্লাহ সকল প্রশংসা তোমার, তুমি সুন্দরভাবে রাতটা কাটিয়েছো, হে সৃষ্টিকর্তা তুমি সুন্দরভাবে দিনটাও কাটাই দিও, তাই না? বাস আপনি কাজে চলে গেলেন। তাহলে আপনার সকালে ঘুম থেকে উঠে আপনি সূরা আরাফের দুইশো পাঁচের কিছুটা অংশ, অর্ধেকটা অংশ পূর্ণ করলেন। তারপরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ দিনের আলো যত সময় থাকে তত সময় আপনি কাজ করলেন, যে কোনো কাজ, যে কোনো কাজ করলেন। এ ব্যাপারে আবার আল্লাহ বলছে যে দিবাভাগে রয়েছে বহুত রকমের কাজ, তোমরা নামাজ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো। তাহলে চারটে আয়াত হলো, একটা হচ্ছে তোমরা নামাজ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য বহুত রকমের কাজ। হ্যাঁ, আবার নাবায় বলা হয়েছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। আর সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে যে তুমি তোমার রবকে মনে মনে সবিনয় ও সভয়ে অনুচ্চস্বরে সকাল ও বিকেলে স্মরণ করবে এবং তুমি উদাসীন হবে না।
ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে এই যে যে আমরা যে মসজিদে গিয়ে যে আমরা নামাজটা পড়ি, এইটা কেন, তাই না? এটার গুরুত্ব আছে, কিন্তু সেই গুরুত্ব তো পালন করা হয় না। এখানে বিভিন্ন প্রকারের মানুষ মসজিদে সমাবেত হবে, তারা তাদের কথা বলবে, আলোচনা করবে, বিভিন্ন সমস্যার ফয়সালা হবে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে বসে বিভিন্ন ব্যক্তির, কারো ব্যক্তিগত সমস্যা, কারো পারিবারিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, পররাষ্ট্র সমস্যা, স্বাস্থ্যগত সমস্যা, এগুলোই তো সমাধান করতেন নাকি? হ্যাঁ, এটাই। যেমন কোরআনে বলা হয়েছে যে তোমার নিকট আত্মীয় যারা, যারা নিকট আত্মীয়, যারা অভাবগ্রস্ত, তাদেরকে সাহায্য করবা। তোমরা যারা এতিম, এতিম কিন্তু সাংঘাতিক একটা ব্যাপার, এতিম যারা, যারা অসহায়, তাদেরকে তোমরা সাহায্য করবা। তোমরা অভাবগ্রস্ত যারা, ঋণগ্রস্ত যারা, যারা মুসাফির যারা, এই টাইপের লোকদেরকে কোরআনে কি বলছে? উপকার করতে বলছে, তাদেরকে আর্থিক সাহায্য দিতে বলছে। কিন্তু মাঝখান থেকে এই যে ধর্ম ব্যবসায়ী যে দল, তারা ব্যবসা খুলে এনেছে, জান্নাতের টিকিট বিক্রি করে, জান্নাতের টিকিট বিক্রি করে। সেখানে আবার কি বলে জানেন? দানকারী রই মা বাপেরে রাইখো সুখে কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় রোদ হায়সরে। বুঝলেন? শেষ, সব শেষ। ব্যবসা ঢুকে গেল। টাকা দাও, জান্নাতে টিকিট নাও, টাকা দাও পানি ফোড়া নাও, টাকা দাও তেল ফোড়া নাও, টাকা দাও পাটের আশটা পড়া নাও, টাকা দাও শাল বাকনা পড়া নাও। একশো পার্সেন্ট হুদা, একদম খালি খালি।